এখানে আমি আর একটা রেসিপি বানিয়ে নিয়েছি, যেটা সজনে ডাঁটা দিয়ে। সজনে ডাঁটা খেতে আমার খুবই ভালো লাগে, সেই হিসেবে এই রেসিপিটা। যাই হোক, এটা সজনে ডাঁটা আলু বেগুন আর মাছের মাথা দিয়ে রেসিপি, যেটা দেখতেই পাবে। আর কতটা কি পরিমাণ নিয়েছি সেটা আমি ভিডিওর প্রথমেই জানিয়ে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, গোটা সরি টমেটো, আর আছে গুঁড়ো লঙ্কা, জিরে আর ধনিয়া গুঁড়ো, আর আছে ধনে পাতা অল্প পরিমাণে। সব মশলাগুলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে গুঁড়ো মশলাটাতে আমি অল্প পরিমাণে জল দিয়ে রেখে দেবো, যাতে মশলাটার টেস্ট ভালো লাগে। এখানে আছে আমার সজনে ডাঁটা আর আছে বেগুন আলু। ক্যামেরার কোয়ালিটির জন্য আমি সবার কাছ থেকে একটু সরি চেয়ে নিচ্ছি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার সব মাছ। মাছটা দিয়ে আলাদা একটা রেসিপি বানাবো, আর এখানে মাছের মাথাটা দিয়ে এই তরকারিটা আজকের বানানো হবে। এখানে সজনে ডাঁটাগুলোকে আমি খুব ভালোভাবে ছিলে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ, আমি আগেই বলেছি ছুরির সাথে আমার সম্পর্কটা খুব একটা ভালো নয়, তবুও তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার এই জায়গাটা বসে থাকতে দেখে অনেকেই যারা জানো না বা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা ভাবতেই পারো যে আমি কোন জায়গায় বসে আছি। আমি তোমাদেরকে আবারও বলছি, আমি থাকি হোস্টেলে, একটা রুমে আমরা থাকি ছয় জন, সেই কারণে আমার এই রকম অবস্থা। যাই হোক, এখানে আমি আলু বেগুনগুলোকেও খুব ভালোভাবে কেটে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে অল্প পরিমাণে জল দিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। সজনে ডাঁটাগুলো ভালো করে আলুর সাথে ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি একটু ভাপানোর জন্য দিয়ে দেব, কারণ সজনে ডাঁটার সময় সিজন এটা নয়, সেই কারণে সজনে ডাঁটাকে হালকা ভাপিয়ে নিলে সজনে ডাঁটার টেস্টটা অনেকটাই ভালো লাগে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার মাছগুলো প্রায় ফ্রাই হয়ে গেছে। আমি আজকে নিয়েছিলাম রুই মাছ বাজার থেকে, যেটা আমি এনেছিলাম। এখানে কলকাতাতে তো মাছের দাম আগুন, যেটা আমাদের গ্রামে একেবারেই নয়। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা আর রসুনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর যেটা গুঁড়ো মশলা আছে, মানে ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো, সেটাতে আমি আগেই বলেছিলাম যে একটু জল দিয়ে রেখে দিয়েছি, কারণ জল দিয়ে রাখলেই মশলাটা যখন কষানো হয় মশলাটা খুব ভালো ফ্লেভার ছাড়ে বা টেস্টও হাজার গুণ বেড়ে যায়, কারণ শুকনো মশলা দিলে কড়াইতে পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি সরাসরি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা অনেকে দেখে বলতে পারো এই কড়াইটা আবার এলো কোথা থেকে বা এই কড়াইটা কেমন। তো এটা বলে রাখি, এটা আমার সবার প্রথমের কড়াই, আমার হোস্টেল জীবনের সর্বপ্রথম কড়াই। আর এটা আমাকে সত্যি কথা বলতে কি সব থেকে ভালো সার্ভিস দেয়। নতুন কড়াইগুলো তো ঠিকঠাক ওয়ার্কও করে না। যাই হোক, পেঁয়াজ কুচিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটোটার সাথে পেঁয়াজ ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমার ওই গুঁড়ো মশলার যে আমি করে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে ভালো হালকাভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম আমার বানিয়ে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে মশলাটা খুব ভালোভাবে এখানে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার সময় যদি দেখো যে মশলাটা লেগে আসছে বা পুড়ে আসছে, অল্প পরিমাণে জল দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। জল দিয়ে দেওয়ার পরে মশলাটাকে আবার ভালোভাবে আমি কষিয়ে নেব।
এখানে দেখতে পাচ্ছ যতক্ষণ না মশলাটা আমার মনের মতো কষছে আমি ছাড়ছি না। যাই হোক, মশলাটাকে মনের মতো কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তো এক পর্যায়ে তখনই ভাবতে হবে যে মশলাটা সম্পূর্ণ রেডি। এরপরে দিয়ে রাখবো আগে থেকে ভাপিয়ে রাখা সজনে ডাঁটা কুচিগুলো। সজনে ডাঁটা কুচিগুলো দিয়ে আলু দিয়ে ভালো করে আবার মশলার সাথে নাড়াচাড়া করে নেব। যত ভালো করে মশলার সাথে সবজিটাকে কষানো যাবে তত ভালো সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এটা আমি আমার বড়দের কাছ থেকে শেখা। যাই হোক, তারপরে আমি দিয়ে দিয়েছি আমার ভেজে রাখা মাছের মাথাটা। দেখতে পাচ্ছ মাছের মাথাটা দিয়ে এক পর্যায়ে আমি যুদ্ধ করছি কিন্তু কোনো মতে ভাঙছে না। যাই হোক, খুব কষ্টে আমি এটাকে ভাঙতে সক্ষম হলাম। মাছের মাথাটা দিয়ে ভেঙে নেওয়ার পরে সব মশলার সাথে ভালোভাবে যখন কষে আসবে তারপরে আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে আবার মশলাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব, কারণ বেগুনকে ঠিক সময় না দিলে বেগুন আবার ওটা কি কি বলে শক্ত থেকে যায়। যাই হোক, তারপরে দিয়ে দেবো ঢাক্কান। ঢাক্কান দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঠিক যতটা পরিমাণে জল দিলে মশলাটার সাথে সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ততটা পরিমাণে। এটা যেহেতু অনেকটা চচ্চড়ি মতো বা সজনে ডাঁটার তরকারি, সেই কারণে জল বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। যতটা দিলে সেদ্ধ হবে ততটা পরিমাণে জল দেবে। বাস দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই।